হাই ছোট বন্ধুরা, আজকে হচ্ছে আমি হচ্ছে তোমাদেরকে কিভাবে এই ফ্রুটসগুলা কাটতে হয় সেটাই হচ্ছে দেখিয়ে দিব। Shamsunnahar mubasshira mariyam ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য হচ্ছে আমি হচ্ছে আপনার তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিব কিভাবে ফ্রুটসগুলো কাটতে হয়। এখন এই ফ্রুটসগুলো কাটার জন্য তুমি এই যে বটি দাও ব্যবহার করতে পারো চাইলে, ঠিক আছে, এবং হচ্ছে তুমি চাইলে এই ছুরিটা ব্যবহার করতে পারো। সেই সাথে সাথে এই যে হচ্ছে তোমার হচ্ছে ট্রেটা, ট্রেটাও তুমি ব্যবহার করতে পারো। তো সর্বপ্রথম আমি তোমাদেরকে হচ্ছে ট্রের ভিতরে রেখে কিভাবে ফ্রুটস কাটতে হয় সেটাই হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো। এই যে আমার ছুরি আছে, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আরেকটা ছুরি আছে দেখছো, তারপর এখানে হচ্ছে কাঁটা চামচ আছে, অবশ্য কাঁটা চামচ এখন আজকে আমাদের লাগবে না, অবশ্য বটি দাটা হচ্ছে আমাদের লাগবে, ঠিক আছে। তো হচ্ছে এই যে ফ্রুটস, এটা হচ্ছে কি বলে বলো তো, এটা হচ্ছে ভুট্টা, I mean হচ্ছে কর্ন, ঠিক আছে, এটা হচ্ছে ভুট্টা। তারপর হচ্ছে এটা কি বলতো দেখি, এটা হচ্ছে টমেটো, I mean tomato, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে চিলি, এটা হচ্ছে রেড চিলি, ওকে, এটা হচ্ছে কি রেড চিলি। দেন এটা কি বলতো, এটা হচ্ছে অনিয়ন, this is onion, এই হয় অনিয়ন, ওকে ফাইন। দেন এটা কি বলতো, এটা হচ্ছে ক্যারট, this is কি ক্যারট, ওকে ফাইন। এখন হচ্ছে এটা কি বলতো, এটা হচ্ছে রেডিশ, এটা কি রেডিশ, ওকে। দেন মানে কি রেডিশ হচ্ছে কি মূলা, আর ক্যারট হচ্ছে কি গাজর। এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে বেগুন, আই কি বেগুন, ব্রিঞ্জাল, ওকে। দেন হচ্ছে এটা হচ্ছে কি, ওয়াও সো সুইট, দেখো কত সুন্দর। এটা কি বলতো, এটা হচ্ছে মাছ, this is fish, মাছ, ওকে। দেন হচ্ছে এই দেখো একটা টেবিল সাজানোর জন্য সুন্দর, আর এটা একটা হচ্ছে কি পিঙ্কিশ অ্যান্ড ইয়েলো কালার হচ্ছে কি কাপ। দেন এটা হচ্ছে কি পিঙ্কিশ ফ্লাওয়ার, এই পিঙ্কিশ কাপের উপরে পিঙ্কিশ ফ্লাওয়ারটা রেখে আমি এখানে ডিসপ্লে করে সাজিয়ে দিলাম, ওকে। হুম, এখন এই সাজানোতে তোমরা হচ্ছে কাটিংটা দেখবা না। আচ্ছা আমি এখন তাহলে সরিয়ে দিচ্ছি যেহেতু। আর এটা কি বলতো, বলো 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 বলো, কে বলতে পারবা? হাউ মাউ খাও, আমি তোমাদের খাম, তোমরা কি খাবা? ওকে, এটা হচ্ছে টাইগার, I mean tiger তো কি বাঘ। ওকে, এখন আমরা কি করব? আমরা হচ্ছে এই যে দাটা নেব, হুম, নিয়ে তারপর হচ্ছে আমরা হচ্ছে ছুরি দিয়ে কাটি। ওকে, কাটিং এ কি আমরা এখন কি কাটবো বলো তো? আমরা এই যে একটা ঝুড়ি আছে, ঠিক আছে, এই ঝুড়িটাতে হচ্ছে আমরা রাখবো। আমরা হচ্ছে এই দেখো একটা কচ্ছপ আছে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এগুলো হচ্ছে একটু সাইড করে রাখি। এখন হচ্ছে আমি এই ডিশটার উপরে হচ্ছে বেগুনটা নিলাম, নিয়ে এই যে বেগুনটা এভাবে ধরলাম, ধরে এই যে দেখো, এই আমি হচ্ছে কাটিং করে ফেলেছি, দেখেছো কি সুন্দর করে আমি কাট করে ফেলেছি। এখন আমি ঝুড়িতে রেখে দিব। এটা কি বলতো? এটা হচ্ছে ভুট্টা। এখন আমরা ভুট্টাকে কাটিং করব। ওকে, কাটিং ডান। এই যে দেখো আমি ভুট্টাকে কাটিং করে ফেলেছি। ওকে, দেন হচ্ছে এই যে আমার হচ্ছে মূলোটা, এই যে মূলোটাকে হচ্ছে আমি কাটিং করে ফেলেছি, আর ফিফটি খুঁজে পাইনি, বুঝছো? দেন এখন হচ্ছে কি চিলি, চিলি হচ্ছে কি রেড চিলি। এখন রেড চিলিটাকে এই দেখো এইভাবে ধরে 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 ফাও, আমরা হচ্ছে রেড চিলি কেটে ফেলেছি। This is red chilli. Okay, এই যে দেখো আমরা এক এক করে রেখে দিচ্ছি, হ্যাঁ, ঝুড়িতে। এখন দেখো আমরা কি করব, এটা এটা হচ্ছে গাজর, এটা এভাবে ধরে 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 আই, এটা আমরা গাজরটা হচ্ছে কেটে ফেলেছি। কি মজা, আমরা কাটিং করতে খুব ভালো লাগে, তাই না? দেখো এটা হচ্ছে সাদা এবং পিঙ্কের ভিতরে, I mean গোলাপি এবং হোয়াইটের ভিতরে হচ্ছে ছুরিটা, খুব সুন্দর, তাই না? এখন হচ্ছে আমরা কি কাটবো বলো তো? অনিয়ন। এটা কি? Onion. Okay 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 okay, done. আমাদের অনিয়ন কাটা কি হয়ে গেছে। ওকে, আমরা এখন অনিয়নটা কেটে দিচ্ছি, আমরা তাও হচ্ছে ঝুড়িতে রেখে দিচ্ছি। হুম, এখন হচ্ছে আমরা কি নিয়েছি? এখন হচ্ছে আমরা টমেটো নিয়েছি। আমরা এখন টমেটোটাকে কি করব? কাটিং করব। সো আমি টমেটোটাকে কাটিং করে ফেলেছি। ওকে ফাইন। এখন আমরা কি কাটিং করব বলো তো? এখন আমরা ফিশটাকে কেটে নেব। ওকে ফাইন। এখন ফিশটা কাটতে হলে আমাকে কি করতে হবে? ফিশটাকে এভাবে সুন্দর করে ধরে এভাবে রেখে এই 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 আমরা ফিশটাও কেটে ফেলেছি। আমাদের কাটিং অলমোস্ট অনেকগুলো হয়ে গেছে, দেখেছে? এই হচ্ছে আমাদের কাটিং। তারপর হচ্ছে এখন হচ্ছে ইয়া বড় একটা তেলাপিয়া মাছ। এটা হচ্ছে কি ফিশ। ফিশটাকে কি করবা জানো, অনেক যেহেতু বড় তাহলে হচ্ছে এই যে ট্রেতে নিবা, নিয়ে এভাবে এভাবে করে আঁশ ফেলবা। হ্যাঁ, এই দিক থেকে ধরে এই দিক থেকে ধরে তারপর এভাবে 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 আঁশটা ফেলবা, ফেলে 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 একেবারে এই ছাদ দিক থেকে এভাবে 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 ধরে আঁশটা কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা কি করব, এই যে এদিক থেকে উল্টো দিক থেকে হচ্ছে আমরা এভাবে ধরে হচ্ছে কাঁটাটা ফেলে দিব, দেন এই কাঁটাটা হচ্ছে ফেলে দিব, দেন এই কাঁটাটা এভাবে ফেলে দিব, এই কাঁটাটা ফেলে দিব। এখন হচ্ছে আমরা লেজের দিকটা এই বরাবর হচ্ছে কি করব, কেটে নিব। ওকে, দেন হচ্ছে আমরা মাছ এই এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, এই মাথা পাঁচ পিস হয়ে গেছে, মাছ কাটা হয়ে গেছে। এখন দেখো দেখো কত সুন্দর সুন্দর ডিম আছে, বুঝছো? এটা পিঙ্কিশ কালার ডিম। এখন আমরা ডিমটাও হচ্ছে কেটে ফেলবো, ঠিক আছে? এই ডিমটা হচ্ছে আমরা খুশ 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 করে, এই আমার ডিম পড়ে গেছে, ডিম পড়ে গেছে। এই ডিমটা কি ডিম? এটা হচ্ছে ইয়েলো ডিম। ইয়েলো ডিমটা হচ্ছে আমরা কুটু কুটু করে কেটে নিয়েছি, ইয়েলো ডিমটা আমরা কেটে নিয়েছি। এখন হচ্ছে আমরা একটা হাঁসের ডিম পেয়েছি। এটা কি? হাঁসের ডিম। ডিমকে কি বলে? এগ। ওকে, ডিমকে কি বলে? এগ। তাহলে হচ্ছে আমরা এই চা কি যেন আমরা সবকিছু দেখে ফেললাম। এই যে দেখো ফিফটি ক্যারট আছে আবার। ওকে, এটাও আমরা দেখে ফেললাম। তারপর আরেকটা জিনিস দেখবা, এই যে দেখো কি সুন্দর কিউটি কিউটি মুরগির বাচ্চা, ছোট ছোট মুরগির বাচ্চা। দেখছো মুরগির বাচ্চা কি সুন্দর খেলা করে? হ্যাঁ, মুরগির বাচ্চা নিয়ে খেলা করতে খুব মজা, তাই না? হ্যাঁ, ওকে, আমরা তাহলে আজকে কাটিং কুটিং সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হবে। এর ভিতরে হচ্ছে সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা, ঠিক আছে? My dear sweetheart বেবিরা, আবার তোমাদের সাথে আমার দেখা হবে। সবাই ভালো থেকো সেই পর্যন্ত। আল্লাহ হাফিজ।